তেত্রিশ বছর যাবৎ কর্মরত রয়েছেন এবং ইন্স্যুরেন্স ক্যারিয়ারের সর্বোচ্চ পদ যদি বলা যায় যে একটি বীমা কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তার ওপরে আর কোনো পদ নেই, তো আপনি সর্বোচ্চ পদেই চলতি দায়িত্বে রয়েছেন। এরপরও স্যার আপনার কাছে শুনতে চাইবো যে ইন্স্যুরেন্স ক্যারিয়ার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, স্যার এই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
আহ, ধন্যবাদ। আসলে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি শুধু নয়, আমি আমার ব্যক্তি জীবনে আপনার যে কোনো কাজকে আমি কিন্তু আমি কি পেলাম বা কি খেলাম সেই চিন্তা কিন্তু আমি করি না। আমি কিন্তু সবসময় কাজকে প্রাধান্য দিই, কারণ আমি জানি যদি আমি আমার কাজকে প্রাধান্য দিই অবশ্যই আমার এই কাজের আহ, প্রাধান্য একদিন আমি পাবো। কিন্তু এই মর্মেই আমি শুরু থেকে কাজ করে আসছি এবং আমি যেখানে ছিলাম, আহ, আমার একটা স্বপ্ন, মানুষের স্বপ্ন দুই প্রকার, একটা হচ্ছে বাস্তব স্বপ্ন, একটা হচ্ছে আপনার অবাস্তব স্বপ্ন। কিন্তু অবাস্তব যেটা সেটা হচ্ছে ঘুমন্ত স্বপ্ন, আর একটা হচ্ছে জাগ্রত স্বপ্ন, যে তার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার জন্য যা যা করার, কিন্তু যা যা করার মধ্যে একটা পার্থক্য থাকে। কিন্তু আপনি যদি খারাপ দিকে যান তাহলে কিন্তু আপনার লক্ষ্য উদ্দেশ্যে আপনি পৌঁছতে পারবেন না, আপনাকে ভালোর দিকটাই আহ, গ্রহণ করতে হবে। তবে এই ভালোর দিক গ্রহণ করার জন্য আমাকে এই পেশায় এসে পেশাকে যতটুকু এখনো আমাদের অনেক, আমার অনেক সিনিয়ররা আছেন এবং আমাদের অনেক কোম্পানির এমডি মহোদয়রাও আছেন, আমাদের যারা ওস্তাদের সমতুল্য, হয়তো ওনারাও শুনতেছেন। আমি আসলে এত বড় মানুষ না, তবে আমার কথা হচ্ছে এটা শেষ কোথায়, আমার সবসময় যে এটা শেষ কোথায় আমি দেখব, এটাকে আমি জানবো, এটাকে আমি শিখবো। আমার সবসময় স্বপ্ন থাকে এখানে যে শিখে জেনে শুনে এবং এই পেশার মূল্যায়ন এবং কোম্পানি যখন যে দায়িত্ব আমাকে দিয়েছেন, যেখানে ছিলাম আমি, আমি কিন্তু আমার দায়িত্বকে আমি দায়িত্ববোধ মনে করে এবং দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য আমি সার্বক্ষণিক আমার দায়িত্বকে আমি মূল্যায়ন বেশি দিয়েছি, আমার কাজকে আমি বেশি মূল্যায়ন দিয়েছি এবং আমার পেশাকে আমি সবচেয়ে আমার পরিবারের চাইতেও বেশি মূল্যায়ন দিয়েছি। আমি আমার জীবনে আরেক এই ছোট্ট একটা ঘটনা, এক বছর আগে, দুই বছর আগেই, তিন বছর আগে আমার আম্মা না ফেরার দেশে চলে গেছেন, কিন্তু আমার বাবা তিন মাস চট্টগ্রাম মেডিকেল কলেজে ছিলেন। তখন আমি ঢাকায় বসতাম, কোম্পানির ডিএমডি ছিলাম। আমি কিন্তু আপনার সন্ধ্যায় অফিস থেকে নেমে আপনার গাড়িতে উঠে মেডিকেলে চলে যাইতাম, সারা রাত আমি মেডিকেলে থাকতাম। আবার সকালে ফার্স্ট টিপে আপনার গাড়িতে উঠে গাড়িতে ঘুমাইতাম, আসি অফিস করতাম, আবার মাঠে যাইতাম। আমি কিন্তু মাঠকে বেশি ভালোবাসি। আমি মাঠে আমি কিন্তু ওই অফিসে আপনার বসে থাকা সেটা কিন্তু আমার পছন্দ না। আমার পছন্দ হচ্ছে যতক্ষণ কাজ থাকবে ততক্ষণ আমি কাজ করব, বাকি সময়টা আমার মাঠে দেবো। কারণ আমাদের মার্কেটিং এর কাজটা হচ্ছে মাঠে। মার্কেটিং এর কাজ কিন্তু অফিসে বসে থাকলে কখনো আপনার আমরা সফল হতে পারি না। এই কারণে আমি সার্বক্ষণিক মাঠে থাকি। আমি চাই আমার এই পেশাকে আমি আমার শুরু থেকেই আমি মায়ের মতো ভালোবাসি, আমার মাকে যেরকম ভালোবাসি, আমি মনে করি দ্বিতীয় মা হচ্ছে আমার এই পেশা। যে পেশা থেকে আমার রুটি রোজ রোজগার হয়, যে পেশা থেকে আমার রিজিক, যেখান থেকে আমি খাই, আমি এই পেশাটাকে অবশ্যই আমার মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, এই কারণে আমি পেশাকে মূল্যায়ন করি করি বিধায় আমার পেশা আমি অনেক ঝড় তুফান আমার উপরে অনেক কিছু গেছে, কিন্তু আমরা দেখি আমাদের অনেক ভাইয়েরা ভাইয়েরা ত্রুটিনাটি বিষয় নিয়ে কোম্পানি ছেড়ে চলে যায়, হয়তো রিজন দিয়ে চলে যায়। কিন্তু আমার একটা অভ্যাস হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত কোম্পানিতে আমি অন্যায় করবো না, ততক্ষণ পর্যন্ত কোম্পানি থেকে আমার কোম্পানি থেকে আমাকে বাইর করার মতন কারো কোনো সুযোগ নাই, যতই কিছু হোক। অতএব আমার তেত্রিশ বছর আমি তিনটে জায়গায় ছিলাম, কোথায়ও কোনো অন্যায়, আপনার মাঠে গ্রাহক বলেন, এমন কোনো ব্যক্তি আমার সামনে আসি বলতে পারবে না যে আমার এজেন্ট থেকে শুরু করে কোনো গ্রাহকের টাকা কখনো আমার হাতে ছিল বা কোনো গ্রাহকের টাকা আমার হাতে আমি নিয়েছি বা কারো কোনো কর্মী, আজ পর্যন্ত আমার যত কর্মকর্তা আমার সহকর্মীরা আছেন, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে কারো কোনো কমিশন নিয়ে এবং কারোর সাথে আমার মিথ্যা মিথ্যা কথা। আমি আপনাকে আমার এই লাইভে হয়তো আমাদের আমার সংগঠনের অনেক কর্মীও শুনতেছে, হয়তো আপনারা জানবেন যে এই ধরনের কোনো আমার মাঠে ইনশাল্লাহ আমার দুর্নীতি নাই, এটা আমি স্পষ্ট বলতে পারবো। কারণ আমি এই দুর্নীতিকে পছন্দ করি না, আমি পেশাকে ভালোবাসি। এই পেশাটা প্রথমে বলছি এটা শ্রেষ্ঠ একটা পেশা। এই শ্রেষ্ঠ পেশা টাকা একজন ভিক্ষুক সকালবেলা যখন বের হয়, একজন ভিক্ষুকও আমরা টাকা ইনকাম করে, একজন মুসিও টাকা ইনকাম করে। অতএব ওই বেশি বেশি টাকা অসৎ পথে ইনকাম করার আপনার ওই মন মানসিকতা আমার নাই। আমি চাই সবসময় সৎ পথে থাকি এবং আমাকে আল্লাহ তাআলা যতটুকু সম্মান দিয়েছেন, আমি আমার বোর্ড পরিচালনা পর্ষদ এই এই কোম্পানিতে কখনো আমি পদবীর জন্য, আমি জানি যে একটা লোক যদি একটা কোম্পানিতে মিনিমাম ভালো একটা জায়গায় যেতে হয়, তাকে পাঁচটা জিনিস লক্ষ্য রাখতে হয়। একটা হচ্ছে তার এক নম্বর বডি ল্যাঙ্গুয়েজ, দুই নম্বর হচ্ছে তার ব্যবসায়িক ধারাবাহিকতা, তিন নম্বর হচ্ছে আপনার রেনুয়াল পার্সেন্টেজ, চার নম্বর হচ্ছে তার আপনার সংগঠন রিক্রুটমেন্টের ধারাবাহিকতা, আর যেটা শেষ হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন বিজনেস এবং কোয়ালিটি সম্পন্ন আপনার রিক্রুটমেন্ট। অতএব এগুলো যদি ঠিক থাকে শত বাধাও আপনাকে হার মানবে না। অতএব ওইরকম অনেক বাধা আসছে জীবনে আমার, কিন্তু কখনো আমি হার মানি নাই। বিদায় আমার বোর্ড আমাকে পরিচালনা পর্ষদ বারবার, এই আমি আমার কোম্পানিতে বলবো, যদিও এটা বলা ঠিক না, আমি কোম্পানি এস এম ডি হিসেবে জয়েন করছিলাম দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালের লাস্টে এসে আমার পরিচালনা পর্ষদ আমাকে কোম্পানিতে প্রমোশন দিয়েছেন, আবার দুই হাজার তেইশ সালে এসে আবার প্রমোশন দিয়েছেন। আর এখন বর্তমান যে ভারপ্রাপ্ত দায়িত্বে আমি আসছি, আসলে এখানে আমার আসার হয়তো স্বপ্ন নাই, আমার সর্বোচ্চ স্বপ্ন ছিল হয়তো এমডি সেকেন্ড ম্যান থাকবো, কারণ এই জায়গা অনেক কঠিন একটা জায়গা। তারপরও হয়তো উপরে আল্লাহর লিখা কেউ আপনি ফেলতে পারে না। হঠাৎ করে আমার বোর্ড আমাকে এই দায়িত্ব দিয়েছেন, আমি চেষ্টা করতেছি যতক্ষণ আমি এই দায়িত্বে থাকবো ততক্ষণ পর্যন্ত এই দায়িত্ব আমি একশো পার্সেন্ট পালন করার এবং কোম্পানিকে একটা ভালো, আরো একটা ভালো অবস্থানে নিয়ে আসার জন্য এবং কোম্পানির কস্টিং কমিয়ে কোম্পানির গ্রাহকের পাওনা আরো দ্রুত, আরো দ্রুত কিভাবে দেওয়া যায় সে চেষ্টাটুকু করতেছি। এবং সবাইকে ধন্যবাদ।